হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার ক্লাস এইটের অপনয়ন পদ্ধতির ষোলো নম্বর অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এখানে দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে, three x minus two y is equal five এবং হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে three y is equal twelve. Okay, তো আমরা কি করব, আমরা প্রথম যে সমীকরণ থাকবে এটাকে মনে করো এক নম্বর সমীকরণ নামকরণ করলাম, আর দ্বিতীয় যে সমীকরণ থাকবে এটাকে হচ্ছে আমরা মনে করো দুই নম্বর সমীকরণ নামকরণ করলাম। ওকে, তো এখন এরপরে আমরা খেয়াল করব কি এক্স এর যে সহগ দুইটা আছে এরা কি সেম? না, সেম নাই, একই না। ওকে, ওয়াই এর যে সহগ দুইটা আছে এরা কি সেম? না, এরাও সেম না। ওকে, তো এখন সেম বানায় নিতে হবে। কিভাবে বানাবো? আমরা সহজ পদ্ধতি হচ্ছে এক্স এর যেই সহগটা থাকবে এটা দ্বারা আমরা দুই নম্বর সমীকরণকে গুণ করব। ওকে, দুই নম্বর সমীকরণকে হচ্ছে আমরা গুণ করব। ওকে, আর এইখানে এক্স এর যেই সহগটা থাকবে সেটা দ্বারা আমরা হচ্ছে এক নম্বর এক নম্বর সমীকরণকে গুণ করব। ওকে, তো তোমরা কিভাবে লিখবা? লিখবা যে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই। এই যে প্রথম লাইনের কাজটা করতেছি আমরা। ওকে, এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। তো এটা আমি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে। তোমরা বিস্তারিত লিখে নিবা যে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই। ওকে, তারপরে এক নং সমীকরণকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত থাকে? তিন দুগুণে সিক্স এক্স মাইনাস দুই দুগুণে চার ওয়াই is equal হচ্ছে পাঁচ দুগুণে দশ। ওকে, আবার এই যে দুই নম্বর সমীকরণকে কি করব? তিন দ্বারা গুণ করব। ওকে, তো এখন আমাদের কাজ কি লিখবা এইভাবে যে দুই নং সমীকরণকে তিন দ্বারা গুণ করে পাই। ওকে, এভাবে লিখে নিবা, আমি আর কি লিখলাম না বিস্তারিত, সংক্ষেপে লিখলাম। ওকে, এখন তিন দ্বারা যদি গুণ করি তাহলে তিন দুগুণে কত? সিক্স এক্স প্লাস তিন তিরিকে নাইন ওয়াই is equal তিন বারং ছত্রিশ। ওকে, এখন কি করব আমরা? বিয়োগ করব। দেখো এখানে কি হয়েছে, আমরা এই যে আমরা কি করলাম, মূলত আমরা কাহিনী করলাম কি যে সহগটা সেম বানালাম। দেখো এখানে এক্স সিক্স এক্স, এখানেও সিক্স এক্স, এখানে দেখো এক্স এর সহগ কত ছয়, এখানেও এক্স এর সহগ ছয় হয়ে গেছে। ওকে, তো এই আমাদের উদ্দেশ্য ছিল এইটাই যে তাদের সহগ সমান বানানো। যখন তারা সহগ সমান হবে তাহলে আমরা কি করতে পারি, এখানে সরাসরি বিয়োগ করে দিতে পারি। প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, মানে নিচে যে বিয়োগ করার সময় নিচে যে সমীকরণ থাকবে এটার হচ্ছে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এখানে প্লাস ছিল মাইনাস লিখলাম, প্লাস ছিল মাইনাস লিখলাম, কিছু নাই মানে কি প্লাস ধরে নিতে হবে, তো সেই প্লাস ছিল মাইনাস লিখলাম। ওকে, তো এখন দেখো এই সিক্স এক্স এই সিক্স এক্স কিন্তু কাটা যায়। ওকে, যদি তারা কাটা যায় মানে প্লাস সিক্স মাইনাস সিক্স তো কাটা যাবে, তাই না? আর এখানে থাকে কত minus four, minus four y minus কত nine y. Okay, is equal আমরা লিখতে পারি দেখো দশ থেকে মাইনাস থার্টি সিক্স, দশ মাইনাস থার্টি সিক্স। তো একবারে আমরা লিখতে পারি যে, আচ্ছা একবারে না লিখি, দশ মাইনাস থার্টি সিক্স এরকম আছে। ওকে, আর এরপরে Minus four y minus nine y কত আসে? মাইনাস থার্টিন ওয়াই এরকম আসে, তাই না? আর এরপরে C ten minus thirty six, তাহলে আমরা লিখতে পারি যে কত আসে আমাদের মাইনাস টোয়েন্টি সিক্স, এভাবে আসে, তাই তো? এইবার আমরা যদি ওয়াইটাকে এক পাশে রাখলাম আর এ পাশে মাইনাস থার্টিন ও পাশে গুণ গুণ অবস্থায় আছে, ও পাশে গেলে কী হবে? ভাগ হবে। তো আমরা লিখতে পারি মাইনাস টোয়েন্টি সিক্স ভাগ হচ্ছে মাইনাস থার্টিন, ওকে, মানে পুরো মাইনাস থার্টিন এটাকে আমরা ও পাশে ভাগ করে দিছি, ওকে। এবার খেয়াল করো এই মাইনাস এই মাইনাস কাটা যাবে, আর ছাব্বিশকে যদি তেরো দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত থাকে? দুই থাকে, ওকে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব ওয়াই is equal কত? ওয়াই is equal হচ্ছে দুই, অতএব ওয়াই এর মান হচ্ছে আমাদের দুই এইখানে, ওকে। এখন এই যে ওয়াই এর যে মানটা পাচ্ছি এই মানটা নিয়ে গিয়ে যে কোনো একটা সমীকরণে মনে করো আমরা হচ্ছে তোমার দুই নম্বর সমীকরণে বসাই দিলাম, ওকে। যে কোনো একটা এক নম্বর সমীকরণ অথবা দুই নম্বর সমীকরণ যে কোনো এক জায়গায় বসালেই হচ্ছে, ঠিক আছে। তো আমরা যে কোনো একটাতে বসাতে পারি, আমরা মনে করো এক নম্বর সমীকরণে বসাই দিলাম, ওকে। তাহলে আমরা লিখবো কি, তোমরা কিভাবে লিখবা যে ওয়াই এর মান হচ্ছে কত নম্বর সমীকরণে বসেছে, এক নং সমীকরণে বসিয়ে পাই, এভাবে লিখবা, ওকে। আমি সংক্ষেপে লিখলাম ওয়াই এর মানটা এক নং সমীকরণে বসিয়ে পাই, এভাবে লিখবা, ওকে। আমাদের এক নম্বর সমীকরণ কত ছিল? এক নম্বর সমীকরণটা ছিল হচ্ছে three x minus two y, three x minus two y is equal হচ্ছে ফাইভ, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, ওকে। তো এক নম্বর সমীকরণে এই ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে দুই, মানে এখানে জাস্ট দুই বসাই দিব, ওকে। যদি আমরা দুই বসাই তাহলে আমরা লিখতে পারি দেখো three x minus two into two is equal হচ্ছে ফাইভ, তো টু ইন্টু টু মানে কত? ফোর, থ্রি এক্স এখানে ফোর, ফোর এখানে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হবে? প্লাস হবে, অর্থাৎ আমরা একবারে যদি লিখে দিই ফাইভ, এ পাশে যে ফাইভ ছিল সেই ফাইভ, এ পাশে মাইনাস ছিল এ পাশে গেলে কি হবে? প্লাস হবে, সেই প্লাস, আর দুই দুগুণে কত? চার, এরকম, ওকে। চার এবং পাঁচ যোগ করলে কত হয়? নয় হয়, তাই তো? চার এবং পাঁচ যোগ করলে আমাদের কত আসে? নয় আসে। তো এই পাশে তিন গুণ অবস্থায় ছিল, এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তো আমরা যদি একবারই ভাগটা করে দিই তাহলে লিখতে পারি এক্স is equal কত? থ্রি। তাহলে আমরা ইসের মান এক্স এর এক্স এর মান কত পাচ্ছি? এক্স এর মান হচ্ছে থ্রি এবং ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে দুই পাচ্ছি, ঠিক আছে। তাহলে তোমরা অ্যান্সার লিখবা কিভাবে, যে অতএব নির্ণেয় সমাধান x comma y is equal কত? এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান কত? দুই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অঙ্ক ছিল, আশা করি বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। তো এই অঙ্কটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।